তাহাজ্জুদের নামাজও ফরজ হয়ে যেত। হ্যাঁ, তাহাজ্জুদের নামাজ আপনাকে পড়তে হবে। এত গুরুত্ব, এত দাম তাহাজ্জুদের নামাজ। আল্লাহ তাআলা প্রত্যেক রাতেই, প্রত্যেক রাতেই প্রথম আসমানে চলে আসেন। আয়েশা বলেন, বান্দা, কার কি প্রয়োজন, কি করো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে প্রার্থনা করো, তোমার তাহাজ্জুদের নামাজের সালাম ফিরাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমাকে মাফ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। তাইলে এই নামাজ পড়ার দরকার আছে কি নাই? পড়তে হবে। এই নামাজ চুপি চুপি, এই নামাজ গভীর রজনীতে পড়তে হবে। যখন বান্দা ঘুমাইয়া যায়, পশু পাখি ঘুমাইয়া যায়, আল্লাহ তাআলা রাত দিছেন কি জন্য? হ্যাঁ, আল্লাহ তাআলা রাত দিছেন, আমার বান্দারা দিনে কাজ করবে, আমার বান্দারা দিনে পরিশ্রম করবে, আমার বান্দারা দিনে অনেক কষ্ট করবে। এই কষ্টের ভিতরে আমি আল্লাহকে স্মরণ করবে, ওই কষ্টের ভিতরে আমি আল্লাহকে মানবে, ওই কষ্টের ভিতরে আমি আল্লাহকে সেজদা করবে। আমার বান্দাদের যেহেতু একটু শান্তি থাকতে পারে, আমি তার জন্য রাত বানাই দিছি। আমার বান্দা রাত্রে একটু কি করবে? এই ঘুমাবে। হ্যাঁ, ঘুমানোর সময় ঘুমাবে, তারপরেও যদি ঘুমাইয়া কিছু সময় ঘুমাইয়া যদি আবার মনে করে, আরে আমি তো আল্লাহর সাথে দেখা করবো, তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যে সারাদিন কষ্ট করছে, কষ্ট করার পরে রাত্রে একটু সময় দিয়েছি ঘুমানোর জন্য, এই অল্প একটু ঘুমাইয়া আবার আমাকে খুশি করার জন্য দাঁড়িয়ে গেছে, আমি আল্লাহর এই বান্দার প্রতি মায়া লেগে যায়, আমি তার সমস্ত গুনাহকে মাফ করে দিই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আপনার রাতের নামাজ এত দামি নামাজ। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি মুসিবতে পড়ে গেছো, তুমি পেরেশানিতে পড়ে গেছো, তুমি বিপদে পড়ে গেছো, দুনিয়ার কোনো বন্ধু বান্ধব তোমার পাশে নাই, আমি রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি, আমি রব্বুল আলামিন তোমাকে অনেক মায়া করে দুনিয়ার জমিনে পাঠাইছি, আমি রব্বুল আলামিন ভালোবাসা তোমাকে বানাইছি। তুমি যখন বিপদে পড়ে যাও, দুনিয়ার কেউ থাকুক আর না থাকুক, আমি রব্বুল আলামিন তোমার পাশে সব সময় থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দার পাশে সব সময় থাকেন, কারণ আল্লাহ তাআলা অনেক মায়া করে, অনেক মহব্বত করে বান্দা বানাইছেন। যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জমিনে বান্দাকে বানাইছেন, ফেরেশতাদেরকে বলছেন, ফেরেশতারা, আমি তো আদমকে সৃষ্টি করব, আদমকে সৃষ্টি করব আমার গোলামি করার জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেন, "ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে